আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা পাঠ করব সূরা আল আদিয়াত। এটি একটি মাক্কী সূরা, যাতে রয়েছে মোট ১১টি আয়াত। চলুন মনোযোগ দিয়ে কোরআনের বাণী শ্রবণ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
ওয়াল আদিয়াতি দাবহান।
শপথ সেই ঘোড়াগুলোর যারা ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়।
ফালমুরিয়াতি কদহান।
অতপর নিজের খুরের ঘর্ষণে আগুন ছোটায়।
ফালমুগীরাতি সুবহান।
অতপর সকালে হঠাৎ আক্রমণ চালায়।
ফাআথারনা বিহি নাকআন।
আর সেই সময় ধুলি উড়ায়।
ফাওয়াসাতনা বিহি জামআন।
অতপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। এভাবে মানুষ নিজের শক্তি সামর্থ্য ও আল্লাহর এক অতি বড় নিয়ামাত ঘোড়াকে অপরের সম্পদ লুণ্ঠন ও অন্যের প্রতি জুলুমের কাজে ব্যবহার করে।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদুন।
বস্তুত মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ।
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদুন।
আর সে নিজেই নিজের কাজকর্মের মাধ্যমে এ বিস্ময়ের সাক্ষী।
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদুন।
আর ধন সম্পদের প্রতি অবশ্যই সে খুবই আসক্ত।
আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুরি।
সে কি জানে না কবরে যা আছে তা যখন উত্থিত হবে?
ওয়া হুসসিলা মা ফিস সুদূরি।
আর অন্তরে যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে।
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীরুন।
নিঃসন্দেহে তাদের প্রতিপালক সেদিন তাদের সম্পর্কে পুরোপুরি অবহিত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে কোরআনের আলোয় নিজেকে আলোকিত করুন।